নমস্কার সব মিডিয়া বন্ধুদেরকে। আজকে আমরা এখানে মনু মাসলিতে আমাদের একলব্য নতুন কনস্ট্রাকশন হচ্ছে, আমরা আজকে দেখতে এসেছি। কারণ আমাদের যে স্কুলগুলি টাইমলি সময়ের কাজ সময় শেষ করতে হবে, তার জন্য বিশেষ করে আমাদের এই একলব্য স্কুল আমাদের জনজাতি ছাত্রছাত্রীদের জন্য এই অত্র লংতরাই ভ্যালিতে মধ্যে এই স্কুল যদি হয়, এখানের গরিব ছেলেমেয়েরা খুব উপকার হওয়া আসবে। আজকে আমার সঙ্গে আছে আমার ওয়েলফেয়ার অফিসার সৌরভবাবু এবং সাব ডিভিশনের চেয়ারম্যান, এডুকেশনের সাব ডিভিশনের চেয়ারম্যান এবং আমার আরও ইঞ্জিনিয়াররা আছে, অফিসিয়ালরা আছে। আগামী দিন আমাদের জনজাতিরা যদি ডেভেলপমেন্ট করতে হয়, শিক্ষা ছাড়া কোনো দিন ডেভেলপমেন্ট করতে পারে না। তার জন্য শিক্ষার উপর আমি জোর দিচ্ছি। আগামী দিন।